একদিন এমন এক ঘটনা ঘটল যেখানে ফেরেশতা জিবরাইল কেঁদে ফেললেন। আল্লাহ তাআলা জান্নাত থেকে আঙুর পাঠিয়ে বললেন, তোমাকে খেতেই হবে জিবরাইল। কার জন্য জানেন? মাত্র 6 বছরের একটি শিশু, প্রিয় নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। এই ঘটনা শুনলে আপনি কেঁদে দিবেন, হয়তো চোখের পানি আটকে রাখতে পারবেন না। একদিন হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার কাছে এসে বললেন, আম্মা জান, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কোমল কণ্ঠে বললেন, বাবা হোসাইন, ঘরে তো কিছুই নেই, 3 দিন ধরে চুলায় আগুন জ্বলেনি। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ঠিক আছে, তাহলে আমি মসজিদে নববীর দিকে যাই, দেখি নানা জানের কাছে কিছু খাবার পাই কিনা। এই বলে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে মা ফাতেমার কাছ থেকে মসজিদের নববীর দিকে রওনা হলেন। দূর থেকে মা ফাতেমা ভারাক্রান্ত হৃদয় নিয়ে বললেন, ও আমার হোসাইন, তোমার নানার কাছে গিয়ে কোনো লাভ নাই, তোমার নানাও 3 দিন ধরে না খেয়ে মসজিদের নববীতে বসে আছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মসজিদের দরজায় এসে দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, আর তার পাশেই এক সাহাবী বসে আছে। আসলে তিনি ছিলেন ফেরেশতা জিবরাইল, সাহাবী দাহিয়াতুল কলবির রূপে। ওই সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম প্রিয় নবীর কাছ থেকে ওহী নিয়ে এসেছেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যখনই নবীজির কাছে ওহী নিয়ে আসতেন, তখন সাধারণত সাহাবী দাহিয়াতুল কলবির রূপ ধারণ করে আসতেন। হোসাইনকে মসজিদের নববীর কাছে দাঁড়িয়ে থাকতে দেখে বিশ্বনবী তাকে কাছে ডাকলেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে নবীজির কোলে এসে বসলেন এবং নবীজির দাড়ি মোবারক বোলাতে বোলাতে বললেন, ও নানা, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দিন। নবীজি বললেন, হোসাইন, আমিও কিছু খাইনি গত 2 দিন ধরে, আমি কোথা থেকে খাবার দেব? এমন কথা শুনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কোল থেকে এক দৌড়ে ফেরেশতা জিব্রাইলের কোলে বসলেন। 6 বছরের ছোট্ট বালক হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এটা আমার নানার সাহাবী দাহিয়াতুল কলবি। নানার সাহাবী ভেবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতা জিব্রাইলের দাড়ি মোবারকে হাত বুলিয়ে বললেন, ও নানার সাহাবী, সবাই তো কিছু না কিছু হাদিয়া আনে, আপনি তো কিছুই আনেন না, আপনি তো খুবই কৃপণ, আজকে আমি আপনার কোলে বসলাম, কিছু না নিয়ে যাব না। প্রিয় নবী ভয় পেয়ে গেলেন, হোসাইন কাকে কৃপণ বলছে? এ তো আল্লাহ তাআলার মহান ফেরেশতা জিবরাইল। জিবরাইল আলাইহিসসালাম কাঁদতে লাগলেন, চোখের পানি দাঁড়ি বেয়ে পড়ছে। জিবরাইল বললেন, হে আল্লাহ, তুমি তো খাবার খাওয়া আমাদের জন্য হারাম করেছো, তবুও আজ তোমার হাবিবের প্রিয় নাতি আমার কাছে খাবার চায়, এখন আমি কি করব? আল্লাহ বললেন, হে জিবরাইল, তুমি চিন্তা করো না, আমি তোমার জুব্বার পকেটে জান্নাতি আঙ্গুর রেখে দিয়েছি, চুপি চুপি ডান পকেটে হাত দাও। ফেরেশতা জিবরাইল বিসমিল্লাহ বলে জুব্বার ডান পকেটে হাত দিলেন এবং তিনি আঙুরের জোকা বের করে হুসাইনের হাতে দিলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙুরের জোকা হাতে নিয়ে বিশ্বনবীকে বললেন, ও নানা, তুমি দেখেছো তোমার সাহাবী কত বড় কৃপণ, তুমি ক্ষুধা নিয়ে মসজিদের নববীতে বসে আছো, আমি ছোট্ট একটি বাচ্চা, আমিও ক্ষুধা নিয়ে এসেছি, তার কাছে কতবার খাবার চাইলাম কিন্তু সে আমাকে খাবার দিল না, সে আঙুর পকেটে নিয়ে বসে আছে, কত বড় কৃপণ ও বেয়াদব সাহাবী। হোসাইনের কথা শুনে নবী আরো চিন্তিত হয়ে গেলেন। নবীজি ভাবলেন, হোসাইন ফেরেশতা জিব্রাইলকে কৃপণ ও বেয়াদব বলছে, না জানি আল্লাহ তাআলা কখন রেগে যায়। নবীজি বললেন, ও নানু ভাই, তুমি ওর কাছে আর থেকো না, তুমি আমার কাছে এসো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার নবীজির কোলে এসে বসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের ইশারায় জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, তুমি তো ফেরেশতা, তুমি তো খাবার খাও না, তোমার জন্য তো খাবার খাওয়া হারাম, তাহলে তোমার পকেটে আঙুর আসলো কিভাবে? ফেরেশতা জিবরাইল চোখের ইশারায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ তাআলা কুদরতিভাবে জান্নাত থেকে এই আঙুর পাঠিয়েছেন আপনার নাতির জন্য। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙুরগুলোকে তিন ভাগে ভাগ করলেন। এক ভাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, এক ভাগ জিব্রাইলকে দিলেন, আর এক ভাগ তার কাছে রাখলেন। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নানা, ও নানার সাহাবী, তোমরা দুজনেই আমার মুরব্বী, তোমরা দুজনে আগে খাবার গ্রহণ করো, তারপর আমি খাবো। হোসাইনের কথা শুনে নবী বলল, ও নাতি ভাই, ওর খাবার দরকার নেই, বরং তুমি আর আমি, আমরা দুইজনে মিলেই খাবার খাই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করেই জানেন ফেরেশতা জিবরাইল কখনো খায় না, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন খানাকে হারাম করে দিয়েছেন। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার একই বায়না ধরলেন। তিনি বললেন, তোমরা দুইজনই আমার মুরব্বী, তোমরা দুইজন যদি না খাও তাহলে আমি আঙুরগুলি খাবো না। ফেরেশতা জিবরাইল হোসাইনের এমন কথা শুনে চিন্তিত হয়ে গেলেন এবং আল্লাহকে ডেকে বললেন, হে আমার মাবুদ, তুমি আমাকে এ কোন পরীক্ষায় ফেললে? কিভাবে আমি খাবার গ্রহণ করব। আমি জিবরাইল তো জানি না, আমি জিবরাইল জানি না খাবার কিভাবে খায়, তুমি তো আমার জন্য খাবার খাওয়াকে হারাম করে দিয়েছো। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে বললেন, হে জিবরাইল, তুমি কোনো চিন্তা করো না, আমার প্রিয় বন্ধুর নাতি, আমার প্রিয় হাবিবের নাতি বায়না ধরেছে, তোমাকে খাবার খেতেই হবে। আমি আল্লাহ অনুমতি প্রদান করলাম, তুমি আঙ্গুর ছিলে তোমার মুখের মধ্যে দিয়া দাও, বাকিটা আমি আল্লাহ রব্বুল আলামিন দেখে নেব। অতঃপর আল্লাহর পক্ষ থেকে যখনই হুকুম আসলো তখনই ফেরেশতা জিবরাইল খাবার ছিলে তার মুখে দিয়ে দিল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কলিজার টুকরা নাতি ছিলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা বাকি ছিল না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জায়গায় চুম্বন করেনি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।